বস, আপনার ছোট ভাইয়ের উপরে তো মানুষ হাত তুলছে।
আর এত বড় সাহস!
আপনি বাটলা মস্তান, সিলেটের মাঝে আপনার নাম একটা আছে। আপনার ছোট ভাই চলে মানুষ হাত তুলছে, বাটলা মস্তানের ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে। আমার মাল লাগে না।
বাটলারের নাম শুনলে, বাটলার মস্তার নাম শুনলে আস্তা সিলেট শহর কাঁপে, আর তুই আমার নাম লিস, তোরে মারতাম না কিতা করতাম।
ভাই, আমার নাম সুমন ভাই, আমি নয় আমার তারা করেন ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি না ভাই।
শালা কখন আসবে রে, আমার মাথায় কাম করে না।
হ্যাঁ স্যার, আমার মাই গেলতেছে নি।
না তোরে মারতাম না বে, আমি তারে খুঁজছি যে আমার ভাইয়ের গায়ে হাত দিছে।
ও দেখুন এখন আইতেছে, এমন হয় পিন্টু।
আরে বেটা, তুই এর আগেও করলি, আর এক গু আসছে। এই বেটা দৌড় মারছে জানের ভয়ে, আবার আর এক গুয়ে কইছে পিন্টু আসছে। হ্যাঁ,
ওইটা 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 পিন্টু, ওইটা পিন্টু।
না হলে তো তোর খবর আছে।
এই এই
তোর নাম কি তবে? সালাম। সালাম।
সুজা যা, সুজা যা।
ভাই, এটা কি? এটা এটা কি খাবিনি এক পিস? হ্যাঁ, দিতাম না একটা।
উস্তাদ, পিন্টুটা কই দিতাম, দুইজন দেখাই আনলাম, পিন্টু নাই একজন।
তুই কিতা তথ্য দিসবে? মুন্ডা চাচ্ছে তোর এটা গুলিটা করি আমি। আমার মাথায় কাম করে না, আমার ভাইয়ের গায়ে হাত দিছে। পিন্টুরে বাই করতে হবে এখন আমাকে, তোর আশা থাকলে আর হবে না, বুঝছি?
ও
এখন আমাকে বাই করতে হবে। ওই দৌড়াস কে? ওই ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই বে।
আমার ডাকছো
হ্যাঁ, তোর নাম কি?
ওই ওই এদিকে আয়।
হ্যাঁ, নাম কি?
এই তোর নাম কি?
তোর নাম কি রে?
তোর নাম কি তবে? তোরে তো ডাকছি বে।
ভাই, ডাকছেন নি?
ওই ওই তোর নাম কি তা?
হ্যাঁ, তোর নাম কি?
ও তোর নাম কি তা কো? এ তোর নাম কি তা? কথা কানা যায় না?
ভাই, আমার নাম পিন্টু।
পিন্টু, তোর এখানে খুঁজছি রে।
হ্যাঁ, পাইছি।
ওই তোর ফোন লাগা একটা। পিন্টু তোর সাথে আমি তো মাইরে ফেলছি, কিতা খুঁজবে? আমরা তো ভুল করে ফেলছি।
ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।